একটা স্বপ্ন দেখা এবং সেটিকে স্থির করে নিজের লক্ষ্যে পৌঁছানোর মাঝে রয়ে যায় অনেক বাধা ও বিপত্তি, আসে ক্লান্তি, নিজের প্রতি ঘৃণা ও বিতৃষ্ণা। সামাজিক লাঞ্ছনা ও বাহ্যিক অসহিষ্ণুতাকে পরাজিত করে লক্ষ্যে পৌঁছানোর আনন্দ মানুষের মনে চরম তৃপ্তি প্রদান করে। তোমার একগুঁয়েমি স্বভাবই হয়ে যায় মানুষের কাছে উদাহরণস্বরূপ। আজ এমনই একগুঁয়েমি নিয়ে ছুটে চলা জুলুক হয়ে ইস্ট সিকিমের পথে। লাইক বাটনে যখন হাত ছুঁয়েই দিয়েছেন, তাহলে দেরি না করে আজকের গল্পটি বলি। আজকের গল্পে থাকবে nathang valley, বরফে ঢাকা nathula, এলিফ্যান্ট লেকের ওপর মেঘের মেলা আর পাহাড়ি আকাশে মেঘেদের ভেলা। আগের পর্বের সূত্র ধরেই জুলুক থেকে রওনা দিয়ে thambi view point থেকে জিগজ্যাগ রোড এবং অদেখা কাঞ্চনজঙ্ঘাকে ক্যামেরাবন্দি করে আমরা চলেছি নাথাং ভ্যালির অভিমুখে। উচ্চতা বৃদ্ধির সাথে সাথে আবহাওয়ার পরিবর্তন না হলেও রাস্তার দুধারে বাড়তে থাকলো বরফের পরিমাণ। টাটকা বরফ দেখে খুব সহজেই অনুমান করা যায় গতকাল রাতে এইসব অঞ্চলে ভালোই তুষারপাত হয়েছে। বেলা বাড়ার সাথে সাথে রাস্তার দুই ধারে বরফ গলে গিয়ে রাস্তা যেমন পিচ্ছিল তেমনই ঝকঝক করে। রৌদ্রোজ্জ্বল দিনে পরিষ্কার পরিচ্ছন্ন আবহাওয়ায় লক্ষ্য করলাম এই যাত্রাপথে কাঞ্চনজঙ্ঘাও আমাদের সাথ দেয়নি। আরও কিছুটা পথ এসে অন্যান্য ট্যুরিস্টদের মতো আমাদের গাড়িও দাঁড়িয়ে গেল। গাড়ির দরজা খুলে বাইরে এসে ক্যামেরা ঘুরিয়েই যে বিস্তীর্ণ উপত্যকা নজরে এলো তারই নাম nathang valley.
এইমাত্র আমরা নাথাংয়ে নামলাম। প্রপার নাথাং এখন এসে পৌঁছায়নি, তবে নাথাংয়ের একবার ভিউটা তোমাদের দেখাই। খুব তাড়াতাড়ি এখানে মেঘ ঢেকে যাচ্ছে, জলদি করে তোমরা একবার তোমাদের একবার দেখিয়ে দিই। একবার ভিউটা দেখো, ও লাখ টাকার ভিউ, লাখ টাকার ভিউ, দারুণ লাগছে এখান থেকে। এখানকার অবস্থা দেখো, পুরো অন্ধকার, পুরো এইদিকটা মেঘ। আর তোমাদের উদ্দেশ্যে একটা বলি, যখনই তোমরা কেউ নাথাংয়ের দিকে আসবে, কেউ লাফালাফি করবে না। এখানে অক্সিজেনের প্রচণ্ড ঘাটতি হয়, আর এত ঠান্ডা আমি কথা বলতে পারছি না, প্রচণ্ড ঠান্ডা লাগছে, মারাত্মক ঠান্ডা এখানে।
সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় 13,500 ফুট উচ্চতায় পর্যটকদের অন্যতম ট্যুরিস্ট অ্যাট্রাকশন পয়েন্ট এই nathang valley. অবশেষে আমার ডায়েরির পাতায় লিখে রাখা আরও একটি অ্যাট্রাকশন পয়েন্ট আমি কমপ্লিট করতে পারলাম। নাথাং ভ্যালিতে দাঁড়িয়ে আমার ডায়েরির পাতায় সেদিন লিখেছিলাম, আমরা মধ্যবিত্ত বাঙালি, আমাদের ব্যাংকে লাখ লাখ টাকা নাই থাক কিংবা লাস্যময়ী সুন্দরীদের সঙ্গলাভ, অহরহ বিদেশ সফর, আমাদের যেটুকুই আছে তাতেই আমরা আনন্দে বিভোর।
nathang valley থেকে আমরা রওনা দিয়েছি আমাদের পরবর্তী গন্তব্যের দিকে। আজকের পর্বের যারা দর্শক এবং আগামীর পর্যটক, তাদের বলবো জুলুকের মতো নাথাংয়েও রয়েছে বেশ কিছু হোমস্টে। তবে শীতকালে, বিশেষ করে ফেব্রুয়ারি মার্চ মাসে এই অঞ্চলে ভারী তুষারপাত হয়। ওই সময়টা আপনারা যদি এই দিকে বেড়াতে আসেন, সেক্ষেত্রে নাথাং ভ্যালিতে রাত্রিবাস না করারই পরামর্শ রইল। এই পথ ধরে যেতে অনেকটা দূর থেকে নজরে আসে old baba mandir বা বাবা হরভজন সিংয়ের মন্দির। বাবা হরভজন সিংয়ের কাহিনীর সাথে আমরা সবাই কম বেশি পরিচিত, তবুও সংক্ষেপে বলে রাখি, 1967 সালে ভারতীয় সেনাবাহিনীর পাঞ্জাব রেজিমেন্টের একজন জওয়ান ছিলেন এই হরভজন সিং। সেনাবাহিনীদের ডিউটিরত অবস্থায় অপ্রত্যাশিত একটি ঘটনায় তিনি নিখোঁজ হয়ে যান। পরবর্তী সময় তার দেহ উদ্ধার হয় ঠিকই, কিন্তু তার অপার্থিব আত্মা একইভাবে নিজের ডিউটি করার সাথে সাথেই নিজের কর্তব্যে অটুট থাকে। প্রথম দিকে এই ব্যাপারটা সবাই কাকতালীয়ভাবে এড়িয়ে গেলেও পরবর্তীকালে বিভিন্ন প্রতিকূল পরিস্থিতিতে হরভজন সিংয়ের পরোক্ষ প্রমাণ মিলতে থাকে। তারপর থেকেই সকলে ওনাকে মানতে শুরু করেন এবং ওনার নামে একটি মন্দির স্থাপন হয়। old baba mandir দেখে আবারও আমাদের পথ চলা শুরু। দূর থেকে দেখা কাঞ্চনজঙ্ঘা ধীরে ধীরে মিলিয়ে যাচ্ছে মেঘের আড়ালে, আর সেই সাথেই আমাদের সিল্ক রুট ভ্রমণের অন্তিম লগ্ন আসন্ন। 4 রাত্রি 5 দিনের এই সিল্ক রুট ভ্রমণ শুরু হয় সিলেরিগাঁও থেকে, তারপর আরিতার, zuluk, Nathang valley, old Baba Mandir এবং সবশেষে কুপুপ লেক দেখে আবারও ঋষিখোলা গিয়ে রাত্রিবাস। সকাল এখন 11টা 25 মিনিট। আমরা পৌঁছালাম কুপুপ লেকে। সিল্ক রুটের বেশ কয়েকটি লেকের মধ্যে অন্যতম এই কুপুপ লেক, যার স্থানীয় নাম পিতাঞ্জ। সিকিমের সবথেকে পবিত্র লেকগুলির মধ্যে অন্যতম হলো এই কুপুপ লেক। পাহাড়ি উপত্যকার মাঝে এই লেকের আকৃতি অনেকটা হাতির মতো। পাহাড়ি উপত্যকার মাঝে এই লেকের আকৃতি অনেকটা হাতির সাথে মিলে যায় বলে একে এলিফ্যান্ট লেকও বলা চলে। কুপুপ লেক অতিক্রম করে আমরা চললাম নাথুলা যাওয়ার পথে। আর নাথুলা যাওয়ার ব্যাপারে আপনারা আপনাদের ট্যুর অপারেটর অথবা গাড়ির ড্রাইভারের সাথে কথা বলে নেবেন। নাথুলার রাস্তায় প্রবেশ করার পরে চারিদিকের দৃশ্য পুরোটাই বদলে গেল। কাশ্মীর কিংবা লাদাখ যেতে না পারার অভিমানে যারা অভিমানী, তাদের জন্য বলবো সিকিম অনেক দামি।
ডিসেম্বর কিংবা জানুয়ারিতে জুলুক, লাচেন কিংবা নাথুলার যে ধরনের ভিডিও আমি দেখেছি, তাতে পরের বছর প্রবল শীতে এই জায়গায় আসবো সেটা মনে মনে ঠিক করেই নিয়েছি। আর পারমিশনই যদি সমস্যার কারণ হয়, সেক্ষেত্রে লাদাখও তো কম ঝক্কির নয়। ভারত চীন সীমান্ত nathula ক্রমশ স্পষ্ট হলো আমার ক্যামেরাতে। রাস্তার ধারে লাইন দিয়ে থাকা গাড়িগুলো বলে দিচ্ছে কী পরিমাণ পর্যটক সমাবেশ হয়েছে এই নাথুলাতে, যার কাছে সিল্ক রুট কিংবা জুলুকের ভিড় কিছুই না। গাড়ির পার্কিং থেকে nathula পর্যন্ত পুরোটাই প্রায় বরফে ঢেকে গিয়েছে। সমুদ্রপৃষ্ঠ থেকে 14,000 ফিট উচ্চতায় অবস্থিত nathula ভারত চীনের সীমান্ত হওয়ার পাশাপাশি কৈলাস মানস সরোবর যাত্রার অন্যতম প্রবেশ পথ বটে। অ্যাকচুয়ালি nathula কোনো ট্যুরিস্ট স্পট বা ফটো সেশন পয়েন্ট নয়। nathula একদল যোদ্ধার যুদ্ধ জয়ের কাহিনী। nathula ভারতীয় সেনার আত্মবলিদানের কাহিনী। নাথুলায় কিন্তু চারিদিকে বরফে ঢাকা। অভিজ্ঞতা বলে বহুদিন ধরে ছবি কিংবা ভিডিওতে বরফ দেখার পর একজন পর্যটক যেদিন সত্যি সত্যি এত বরফ দেখে, সেদিন তার ভেতর থেকে যে আনন্দটা উঠে আসে সেটা লাখ টাকার থেকে কোনো অংশে কম না। আজকের ভিডিওর সাথে সাথে সিল্ক রুট সিরিজও আমাকে এখানেই বন্ধ করতে হলো। সিল্ক রুট সিরিজ আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আর যদি এই সিরিজ আপনাদের উপকার হয় তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব বাটন চাপবেন। আজকের ভিডিও এখানেই এন্ড করলাম। দেখা হবে আপনাদের সাথে নতুন কোনো একটা ভিডিওতে নতুন কোনো পাহাড়ের সঙ্গে। আজকের মতো টাটা, বাই বাই।